আমাদের যে পূর্বপুরুষরা সেই রকমই ছিল, এসবগুলো দেখলে তো বোঝা যায়।
জায়গাটির নাম হচ্ছে পানাম সিটি। টিকিট কাটতে হবে নাকি? কয় টাকা করে টিকিট?
ভিডিওটা মানে
20 টাকা করে টিকিট সংগ্রহ করলাম। আমরা আছি হচ্ছে প্রায় 6 জন।
হুম।
একটা বেশি দিয়ে দিছে। আমরা তো একজন গতকালকে চলে গেছে।
চলে এসেছে, মনে নাই, মাথায় নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? ভিডিওতে প্রথমে দেখতে পাচ্ছেন আমরা পানামা সিটি, সোনারগাঁও এখানে জায়গাটি পানামা সিটি আর কি নামে, কিন্তু এখানে অনেক পুরাতন একটা শহর ছিল হয়তো। ভিডিওটি দেখেন, ভালো লাগবে।
আমার দেরি হবে তাই। হ্যাঁ, আমার চেম্বার থেকে ফোন দিচ্ছে তাই।
আমরা জানতে পারলাম এটা নির্মাণকাল প্রায় 400 বছর আগ হতে এই পানাম নগরী স্থাপিত হয়েছিল বলে ধারণা করা হয়। ধাপে ধাপে মোগল নির্মাণ শৈলীর সাথে ব্রিটিশ স্থাপত্য শৈলীর ভিডিও করতেছি, বুঝছেন?
একসাথে ঘুরি।
ভিডিও করা নিষেধ, তারপরে ভিডিও করে নিতেছি। কি সমস্যা?
দরকার ছিল এখন ইয়ে, বুঝলেন আমাদের না ওই মিনহাজ ভাই থাকলে দেখেন আসলে ওরে বাবা লাগে।
অনেকে ড্রোন শুট করে ভিডিও করছে, আমি ইউটিউবে দেখলাম। হ্যাঁ হ্যাঁ, আমি তো বলতেছি টিকটক না, ফেসবুকে লং ভিডিও দিয়ে দিবনি।
হ্যাঁ,
রিলস ভিডিও
অত্যন্ত একটা আগে যখন এই শহরটা ভালো ছিল, অনেক সুন্দর ছিল নাকি? এটা কোনো রাজাদের আমলের এগুলো মনে হয় শহর ছিল, পানামা সিটি। ঝুঁকিপূর্ণ ভবন, এটা সবই ঝুঁকিপূর্ণ ভবন, অনেক পুরাতন হয়ে গেছে আর কি। যখন ভালো ছিল মনে হয় অনেক উন্নত সুন্দর দেখা গেছে।
এখনো আরো সৌন্দর্য দেখা যাচ্ছে, এখনো দেখা যাচ্ছে।
কাশীনাথ ভবন।
এটা হচ্ছে কাশীনাথ ভবন,
যান।
105 নম্বর ভবন।
ক্যামেরা কার বল আপনার কি ফোন?
তুলেন সবাই একসাথে, সমস্যা নাই, ছবি তুলেন, আমি ভিডিও করে নিতেছি।
ললিত সংগীত মেঘ বাড়ি।
জাদুঘর আমরা যাওয়ার সময় দেখে যাবো নি।
হ্যাঁ,
পরিবেশ সুন্দর, আমাদের রাজশাহী গ্রিন ক্লিন সিটির মতো আর কি।
পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
হ্যাঁ, অনেক মানুষ ভিড় করতেছে এখানে, কিন্তু ভিডিও করে নি। অত্যন্ত সুন্দর একটি জায়গা। আমরা সবাই আছি, প্রায় 6 জন। সবাই এখানে আসতে পারেন, একটি সুন্দর একটি জায়গা উপভোগ করার। প্রকৃতির মাঝে একবারে সুন্দর গাছপালা। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, আবহাওয়াটা এত গরম নাই, ঠান্ডা পরিবেশ। আজকে শুক্রবার, এখনো মানুষজন আসে নাই। দুপুর হয়তো নামাজের পরে 3টা 4টার দিকে আসবে। কম হলেও জায়গাটা। এখানে এই যে এই ফলটার নাম কি? পানি ফল নাকি কি বলে?
আরে ভাই, পানি ফল নাই তো।
আমরা কি বলি এটারে?
এটা পাকলে লাল লাল হয়ে যায়।
লাল আছে, সাদা আছে, এগুলো আমরা খাইছি তো।
কামরা ইয়ে না কি জানি
পাইনাপেল।
হ্যাঁ ভাই।
ওই তো একটা হইলেই স্যার, এখানে একটা কাঁঠাল গাছও আছে।
কামরাঙ্গার মতো না কিছুটা
না না, পাইংসা পাইংসা মিষ্টি মিষ্টি।
না না, এই নাশপাতি।
পানসে পানসে।
নাশপাতি।
বড় হলে
হ্যাঁ, নাশপাতি তো একটু বড় আপেলের মতো।
এটা কি?
আরে না,
শেষ শেষ শেষ। গুগল লেন্স।
আমরা প্রায় শেষ প্রান্তে
হ্যাঁ, চেক করে তো।
চলে আসছি। ওয়াও, জাহিদ ভাই কি পরিচালনা করতো রাজ্য?
রাজ্য, আর এখন প্রজারা প্রজাদের পরিচালনা করে।
হ্যাঁ, এর একটা নাম হয়েছে প্লামাস, কি নামটা কি সিটি?
Panam city
Panam, Panam.
আমাকে নিচ্ছেন তো।
বা সোনারগাঁয়ের যে জমিদার।
সোনারগাঁয়ে আমরা কিছুক্ষণ পরে যাব। এটা একটা জাদুঘর ওটা।
ইংরেজদের আমলের ইয়া ভাই।
ভাই এই আমপাড়া ঠিক না। হ্যাঁ।